শুনুন শুনুন শুনুন, সকল গ্রামবাসীকে জানানো যাইতেছে যে আগামীকাল গ্রামে বিএলও অফিসার এসে SIR ফর্ম বিতরণ করিবেন। তাই সকলে উপস্থিত থাকিয়া নিজ নিজ ফর্ম সংগ্রহ করিয়া নিবেন। শুনুন শুনুন শুনুন, আগামীকাল গ্রামে বিএলও অফিসার এসে SIR ফর্ম বিতরণ করিবেন। তাই সকলে উপস্থিত থাকিয়া নিজ নিজ ফর্ম সংগ্রহ করিয়া নিবেন। শুনুন শুনুন শুনুন।
Two and half Sheikh. Two and half Sheikh.
এই টু অ্যান্ড হাফ শেখ কে আছিস রে? উঠে দাঁড়া না, এখানে আয় না।
টু অ্যান্ড হাফ শেখ আবার কে আছে টি?
Two and half Sheikh, come here.
কই কে আছিস, তাড়াতাড়ি উঠাই না রে, ম্যাডাম বারবার ডাকছে।
Hey, you see and call you.
এই আড়াই শেখ কে আছেন? এইদিকে উঠে আসেন।
আড়াই শেখ আমি স্যার।
এইদিকে আসুন।
Six Kauri Sheikh.
Madam six করি বলে তো আমাদের গ্রামে কেউ নেই।
What do you mean? You said ghost come and take me this paper.
এই ছ করি শেখ, ছ করি।
আমি স্যার।
কই স্যার, আমারটা একটু তাড়াতাড়ি বাহির করে দাও তো, বাড়িতে মেলায় কাজ পড়ে আছে।
বাপরে, তোর বাড়িতে কাজ পড়ে আছে আর আমরা বাড়িতে শুতে থাকি না কিটি? আমার ঘে বাড়িতে কাজ কাম নাই, অদ্দে ওখানে দাঁড়া, আমার গে হোক তারপরে পাবি।
বাপরে, একটু তাড়াতাড়ি দিলে যে কি এমন ক্ষতি হয়ে যাবে, মানুষের পেটে এত হিংসা। লে তোরা আগে লে।
আরে লিতে তো সভা কি হবে, তাড়াতাড়ি করলে হবে, একে একে লে।
হ্যাঁ জারেকা বিবি, হজরি বিবি।
এই শালে কুঠে গেছিলি রে?
আমি সারাদিন রোদ হলে পুকটি ফাটিয়ে কাজ করে বেড়াবো আর তুই গায়ে গায়ে টহল দিয়ে বেড়াবি। আমি খাটাখাটনি করে বাড়িতে এসে এক গ্লাস পানি পাবো না, তোকে গায়ে গায়ে আমাকে ঢুরে বেড়াতে পারে শালি।
এই লোকটা শুধু জানবে না শুনবে না, বেবিনের মতন বকে চলে গেছে। আগে শুনুক আমি কুঠে গেছি নু।
হ্যাঁ তুই একবারে বিশাল ইনকাম, আমি এত ইনকাম করে আমাকে খাওয়াচ্ছিস, ইনকাম করতে গেছিলি।
দেশের খবর কিছু রাখে? ওই সরকারে এসআর না কি চালু করেছে, তারই ফর্ম ফিল আপ না করলে দেশ থেকে যে তাড়িয়ে দিবে। কেন কাল সাজু নিম্বার প্রচার করে গেল, ও শুনলে না? ওরই ফর্ম আনতে গেলছি নু। ফর্ম ফিল আপ না করলে দেশে থাকতে দিবে না।
কোন শালা রে?
সবসময় গায়ে দেখে কথা বলিয়ে না তো, সরকারে করলে উড়তে পারবে নাকি?
এই শালি, সরকার আমাকে তাড়াইবে? দাঁড়া রে শালি, সরকার তাড়ার আগে তোকে এ বাড়ি থেকে কি করে বাহির করতে হয় আমি তাই দেখছি।
কি ব্যাপার ফজরি বুবু, এত থমথম করে হাঁটতে হাঁটতে কুঠে এসো?
আর কুঠে যাব? এই এসআর এর লাগা নাকি ভোটার লিস্টের কি চেপিক নাম্বার না ফেপিক নাম্বার লাগবে, আর এইসব কি নাকি জেরক্স করতে হবে, তাই জেরক্সের দোকান যাচ্ছি জেরক্স করতে।
বুবু এই সব জিনিস জেরক্স করতে হবে তা তোমাকে কে বললে?
কে বলবে আবার, নিম্বরে বললে।
চলো বুবু চলো, তাড়াতাড়ি চলো চলো চলো।
ভাই আমার গে ফ্যামিলির ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টের কি ওই চেপিক নাম্বার না ফেপিক নাম্বার লাগবে, একটু বাহির করে দাও তো।
চেপিক নাম্বার মানে?
আরে ওই তো ওই এসআর ফরমে লাগছে না, ওই কি বলছে ওটাকে ভুলে গেনু।
ও আরে ওটা চেপিক নাম্বার না, ওটা এপিক নাম্বার।
ওই হইলো যেখানে এপিক সেখানে চেপি।
এ ভাতিজা, আমার মোবাইলটাতে দেড়শো টাকা রিচার্জ মেরে দিস তো।
কাকা একটু দাঁড়াও গো, দেরি হবে।
ভাতিজার কি এখন বাজার, বাপরে ভিড়, মাঝে মাঝে কি যে হুপুত উঠছে। ভাতিজা জেরক্স করে একেবারে টাকা কামিয়ে নিচ্ছে। আর শালা মানুষ হয়েছে তেমনি, ইয়া কিছু লাই সব ভাউতা বাজি। মেম্বারে কি বলছে না বলছে, মানুষ একবারে গরু ছাগলের মতন ঝাঁপিয়ে পড়ছে জেরক্সের দোকানে। ইয়া কিচ্ছু লাই, সব জেরক্সের দোকানদার আর মেম্বারের চাল।
কাকা এরকম কথা বলছো তো তোমাকেও করতে হবে, নাহলে দেশ টাকা হাঁকাইবে।
আসছে কোন শালা আমাকে হাঁকাইতে আসবে। আর হাগো তোমরা কো বলি, এসব কাজ না করে জব কার্ডের যে কাজগুলা হয়েছে সেগুলা তো করতে পারো, তাও সরকারের কাছে কিছু টাকা পাবে।
হ্যাঁ কি বললে ভাই, জব কার্ডের কাজ হচ্ছে? কই নিম্বর তো আমরা কিছু বলেনি।
হ্যাঁ বলেনি তো তোমরা যে মেম্বারকে জিজ্ঞেস করো গা, আমি তার ওকে ভোট দিয়ে পাস করাইনি, তোমরাই করালছো। কই দিস তো ভাতিজা, দিস তো আমাকে রিচার্জটা তাড়াতাড়ি করে দিস তো, আমাকে আর দাঁড় করাস না, আমাকে মাঠে যেতে হবে।
কই দেখি বুবু, তোমার জব কার্ডের জেরক্স খান দাও তো।
এলাও ভাই।
বুবু একটু সাইডে এসো তো।
এমা কেমন কথা বলছো নিম্বর ভাই, সাইডে কেন যাবো?
আরে এই শালা বেবি না মায়া লোক গেলাকে লিয়ে ঝামেলাই পড়নু। আরে ছবি তুলতে হবে তাই একটু সাইডে এসো। এদিকে এসো। হচ্ছে না, চোখ গালাকে একটু পিদিক পিদিক করো। হুম, হচ্ছে না, একটু ভালো করে করো বুবু।
এখন যে কি করে ছবি করছে কে জানি, আগে চুপচাপ দাঁড়িয়ে দেখেছি ছবি উঠে গেছে। এলাও এলাও এলাও।
ঠিক আছে, হয়ে গেছে। কই দেখি বুবু, তোমারটা দাও তো। কই দেখি, এদিকে এসো। বলছি ভাই কই? ভাইয়েরও তো ছবি করতে হবে।
হ্যাঁ ভাই, ছবি নিয়ে এসছি তো।
আরে এখনকার ছবি লাগবে।
হ্যাঁ এখনকারই তো, এই তো এখনই সুজার দোকান থেকে বাহির করে নিয়ে আনু।
আরে ভাবি লাইভ ছবি লাগবে। এখন যেমন তোমার সামনাসামনি তুললু ওরকম ভাইকেও সামনে লাগবে।
তোমার ভাইকে একটু ভিডিও কল করছি, ভিডিও কল করে দাও না। ভিডিও কল হবে না
আরে ভিডিও কলে হবে না, বিদেশ থেকে কালকের মধ্যে ডেকে লাও ভাইকে।
ভাই, আমরা তো তোমাকে ভোট দিয়েছি, আমার গিটা একটু করে দাও না।
আরে এত মহা মুশকিলে পড়নু, এত ভোট দেওয়া না দেওয়ার সাথে কি সাথ? আগে বিদেশ থেকে ভাইকে ডাকো, তারপরই ছবি হবে। কই দেখি ভাই, তোমারটা দাও তো। হুম, শালা লিঙ্কটা পালাই বাড়ি এখনই টাইম পেলে। ভাই তোমার টাইজ হবে না।
হবে না মানে? সবারই বেলায় হলে ভালো, আর আমার বেলায় হবে না? শালা যারা ভোট দেয়নি তার কাজ হয়ে গেছে, আর আমি ভোট দিয়ে আমার কাজ হবে না? হ্যাঁ বাল কাজ করবই না।
এ কি, এ এখানে ফিরোজ শেখের ছবি বসানো নেই কেন? কে ফিরোজ শেখ?
আমার শ্বশুর স্যার।
এ এইভাবে তো হবে না, ওনার তো পাসপোর্ট সাইজের একটা ফটো লাগবে, এখানে বসাতে হবে।
ফটো দিতেই হবে?
অবশ্যই, ফটো ছাড়া তো এই ফর্ম অ্যালাউ হবে না।
আমার শ্বশুর তো আমার কে সাথে থাকে না স্যার।
তাহলে আপনি কেন ওনার ফর্ম জমা দিতে এসেছেন? ওনাকে পাঠান।
স্যার থাকে না বলতে ওনার শ্বশুর বৃদ্ধাশ্রমে থাকে।
সে বৃদ্ধাশ্রমে থাকুক আর যেখানেই থাকুক, ওনাকেই লাগবে, নাহলে কিন্তু পুরো পরিবার বিপদে পড়ে যাবে বলে দিলাম। উনি যেখানেই থাকুক দুই তিন দিনের ভেতরে আনার চেষ্টা করুন। আমি পুরো পরিবারের ফর্মগুলো এখন হোল্ড করে রাখছি, উনি আসবেন, এ ফর্মে সই করবেন, ওনার একটা পাসপোর্ট সাইজ ছবি বসাবো, তারপরে পুরো পরিবারের ফর্ম একসাথে জমা নেব।
তাইলে শুনলা তো স্যার কি বললে, ওই করো নাহলে হবে না।
ঠিক আছে।
কই দেখি আপনাদেরগুলো দেন।
তুই শালিকে ওই লেখা বারবার করে বুনু যে এত মুচুদ্দিগিরি করিস না, এসব কিছু করতো না, গাট মারা বসে থাকতুম, কেউ কিছু জানতে পারতো না।
এই লোকটা বুঝে না কেন? চুপচাপ বসে থাকলে হবে না, ফর্ম ফিল আপ করতেই হবে, সরকারের আদেশ।
হ্যাঁ তুই শালি তো বেশি বুঝিস। আমি কত কষ্ট করে মাথা থেকে বোঝ নামিয়ে ওকে ফেলাইনো, আবার আমি ওকে বাড়িতে নিয়ে আনবো।
এখন ওই সব ভাবলে হবে, কি করে বাঁচা যায় সেটা ভাবো।
তুই বসে বসে ভাব রে শালি, আমি আর ওই বসে বাড়িতে আনবো না।
আরে বাজলু, আমরা তো এসআইটাকে সেরকম ভাবে নিচ্ছিলাম না, কিন্তু খবরের কাগজে যা দেখছি সরকার তো রাফসাফ জানিয়ে দিচ্ছে রে।
কি বলছে দাদা? খবরের কাগজে কি বলছে?
এ যদি কেউ অবহেলা করে এসআইয়ের ফর্ম ফিল আপ না করে তার অবস্থা তো খুব খারাপ। এখানে তো রাফসাফ জানিয়ে দিচ্ছে কেউ ফর্ম ফিল আপ না করলে পুরো পরিবারকেই ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, ফর্ম ফিল আপ করতেই হবে।
যে করেনি সে ভাবুক গা দাদা, আমরা তো পাঁচ দিন আগে সব কমপ্লিট করে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি।
এলাও পচাদা আমার চায়ের পয়সাটা।
জারেকা, হে জারেকা, জারেকা রে,
কি হলো জি?
ইয়ে তো বিশাল বিপদে পড়ে গেল রে।
কি হলো জি?
না রে জারেকা, তুই ঠিকই বলেছিলি, এভাবে সরকারের সাথে গায়ের জোর দেখে থাকলেও হবে না, SIR ফর্ম ফিল আপ করতেই হবে। পচা চায়ের দোকানে লোকে যা বলছে ইয়া তো না করে উপায় নাই, সরকারের আদেশ মানতেই হবে, না হলে বলছে ডাইরেক্ট ডিটেনশন ক্যাম্পে ভরে দিবে।
আমি তো তোমাকে সেদিন থেকে ওটাই বলছি, কিন্তু তুমি আমার কথা শুনলে তো?
না না, আব্বাকে বৃদ্ধাশ্রম থেকে লিয়ে আনতেই হবে, না হলে তো আমরা বাঁচবো না।
রাহুল বাবু, রাহুল বাবু, সেই দিন তো আপনাদের ফর্মগুলো সব হোল্ড করে রাখলাম, সেই দিনের পর থেকে তো আপনাদের আর কোনো পাত্তাই নেই। আপনার বাবা কোথায়? আপনার বাবাকে ডাকুন।
স্যার, বাবা তো এখনো আসেনি।
সে কি? তাহলে আপনারা এতদিন কি করছিলেন? কালকে তো ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, আর আপনারা যদি ফর্ম জমা না করেন তাহলে তো আপনারা সমস্যায় পড়ে যাবেন। দেখুন মশাই, আজকের দিনটা আমরা আছি, আপনার বাবা কোথায় আছে না আছে সে তো আর আমরা জানি না। যত তাড়াতাড়ি পারেন আপনার বাবাকে নিয়ে এসে ফর্মটা ফিল আপ করে আজকের মধ্যে জমা করুন, নাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন বলে দিলাম। এই চলুন ম্যাডাম।
দেখুন রাহুল বাবু, আপনি আপনার বাবাকে এখান থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন, এটা অনেক ভালো কথা। তবে আমাদের আশ্রমের একটা রুলস আছে, আপনার বাবা যদি তার ইচ্ছায় আপনাদের সাথে যেতে চায় তবেই আমরা তাকে ছাড়তে পারবো, আর না যেতে চাইলে আমাদের কিছু করার নেই। আপনার বাবাকে ডেকে পাঠিয়েছি, উনি আসুক, তারপরেই জানা যাবে।
বাবু, আপনি আমাকে ডেকেছেন? এ এ কি তোরা? আমি তো আর কোনোদিন ভাবিনি যে তোরাকে দেখতে পাবো।
আব্বা, আমার কি মেলায় বড় ভুল হয়ে গেছে আব্বা?
না রে, ওইটা তোর ভুল ছিল না, ওইটা ছিল তোর সিদ্ধান্ত। জানিস, যেই দিনকে তোরা আমাকে এখানে প্রথম নামিয়ে রেখে চলে গেলি, সেই দিনকে বুঝলাম যে বৃদ্ধ হওয়া যতটা কষ্টের, তার থেকে বেশি কষ্টের নিজের ছেলে বউয়ের কাছে বিরক্তিকর হয়ে যাওয়া। তুই যখন ছোট্ট ছিলি, খেতে চাইতিস না, তখন কত কি করে তোকে এই হাতে খাইয়ে দিতাম। যখন রাতে ঘুমোতে চাইতিস না, তখন তোর মা আর আমি তুই যতক্ষণ না ঘুমোতিস তোর পাশে সারা রাত জেগে বসে থাকতাম, তোকে কোলে করে বাড়ির পাশ থেকে ওপাশ ঘুরিয়ে নিয়ে বেড়াতাম, এই বুকটাতে জড়িয়ে তোকে ঘুম পাড়াতাম। আর তুই আমাকে একটা ঘরের কোণে নামিয়ে রেখে চলে গেলি।
আব্বা, আব্বা আমাকে ক্ষমা করে দাও, আমরা খুব বিপদে আছি।
বিপদে আছিস বলেই তো এসেছিস। যদি সুদিনে আসতিস তাহলে বুঝতাম যে সত্যিই আমার দিকে তোর মন ফিরেছে। ওই যে বিপদে বাবা মাই প্রথম মনে পড়ে, কেন জানিস? কারণ বাবা মা কোনোদিন দরজা বন্ধ করে না।
আব্বা, আব্বা বাড়ি চলো, তোমাকে আমার খুবই দরকার, তোমাকে ছাড়া আমরা আর কিছু পারছি না।
বাড়ি? যে বাড়ি থেকে আমাকে একদিন বার করে দেওয়া হয়েছিল, সে বাড়ি কি আমাকে এখনো চেনে? তবুও আমি যাব। আমি কখনো রাগ করতে শিখিনি বাবা হয়ে। তোরা যখন কাঁদিস আমার সব রাগ গলে যায়। আমি তো সেই আগেরই বাবা, আমি তোর খারাপ চাই কি করে বল? চল বাবা, আমাকে নিয়ে চল। তবে শোন, কোনো এক ঘরের কোণে পুরনো জিনিসপত্রের মতো আমাকে ফেলে রেখে দিস না, তোর মনের ভেতরে একটু জায়গা দিস, এতটুকুই চাই। চলো আব্বা, চলো।